তো আমরা আজকে আসছি 300 ফিটে একটা রেস্টুরেন্ট আছে, Mango Restaurant। তো রেস্টুরেন্ট আসলে অনেক সুন্দর, তো পরিবেশটা অনেক সুন্দর, মানে আপনার ফ্যামিলি, বাচ্চা টাচ্চা বা পার্সোনাল টাইম এক্সপেন্ড করার জন্য সবাই এখানে আসতে পারেন। It was really good. মানে আমিও দেখি নাই এত সুন্দর রেস্টুরেন্ট। প্রত্যেকটা আম গাছের নিচে বাতি ইয়ে লাগানো আছে, বসার জায়গা আছে, গাড়ি পার্কিং আছে, সবকিছু। এবং I hope and ফুডও অনেকগুলো ভালো। মেনু আছে, কিছু চাইনিজ মেনু আছে, আবার বাঙালি মেনু আছে। তো আমরা এখানে আমি অর্ডার দিছি, আমরা হচ্ছে দিছি হাঁসের মাংস, তারপরে দিছি হচ্ছে আমরা চাপাতি ভুনা খিচুড়ি, তারপরে আমরা দিলাম হচ্ছে তান্দুরি চিকেন দিলাম একটা 2:1, পাশাপাশি হচ্ছে আমরা দিছি চকলেট কফি, প্লাস হচ্ছে আমাদের থাই ক্লিয়ার স্যুপ, আর হচ্ছে থাই ফ্রাইড রাইস। এই আমরা দিলাম আর কি অর্ডার ম্যাঙ্গোতে।
তো এরপরে থিঙ্ক করলাম আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই। আসলে রেস্টুরেন্টটা হচ্ছে একটা আম বাগানের ভিতরে, মানে একটা আম বাগানকে মানে তারা এত সুন্দরভাবে সাজাইছে, এটা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তো রেস্টুরেন্টটা হচ্ছে 300 Feet, রাইট সাইডে হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম, আর লেফট সাইড হচ্ছে লেডিস ক্লাব। 6 লেডিস ক্লাবের নিচে এই রেস্টুরেন্টটা। ইন the mean time আমি আপনাদের মেনুটা বলি। এখানে লোকাল বাংলা হাঁস, রুটি, খিচুড়ি, মিষ্টি তো আছেই, বাঙালি থালি টালিও আছে, আপনারা এগুলো খেতে পারবেন। তার পাশাপাশি আপনারা ধরেন কাবাব, চাটি, ফিশ, রুটি সব ধরনের এগুলো আছে খেতে পারেন। এবং চাইনিজ যে মেনুগুলো আছে সেগুলো খুব ভালো। অ্যাপেটাইজার, সালাদ, স্যুপের মধ্যে স্যুপটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য স্যুপটা দিয়েছি। অ্যান্ড সি ফুডও আমাদের অর্ডার ছিল কিন্তু বাট দেয় নাই। তো রাতের ভিউটা আসলে সুন্দর, একদম নিরিবিলি। আপনি আপনার ফ্যামিলি, আপনার পরিচিত মানুষজন যার সাথে আপনি একান্ত সময় কাটাতে চান, আপনি এদেরকে নিয়ে আনতে পারবেন। আর স্টাফগুলা খুবই ভালো ছিল, এটা নিয়ে নো ডাউট। এবং তাদের সার্ভিস, তাদের ক্লিননেস এবং মশার জন্য তারা একটু পরে পরে এনে আমাদেরকে কয়েলিং দিচ্ছিল আর কি। যে ধরেন একটা আছে কয়েল, দুইটা, একটা চেয়ারের নিচে দুইটা কয়েল অলরেডি দিয়ে দেয়া। তার পাশাপাশি তারা আমাদেরকে আবার মশার জন্য একটা ধূপ এটা ম্যানেজ করছে। ওই যে আমার বাচ্চা ওইখানে খেলতেছে আর কি। আর বাচ্চাদের খেলার জায়গাও আছে এখানে, আপনারাও এখানে শুইতে পারবেন, মানে আপনারা বসে বসে এখান থেকে এনজয় করতে পারবেন জায়গাটা। তো আসলে সুন্দর। আর আপনি দেখেন উপরে যে জিনিসগুলো, লাইটগুলো কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
মানে আপনাকে অবশ্যই এমন একটা পরিবেশ নিয়ে যাবে যেখান থেকে আসলে আমরা রেস্টুরেন্টে যাই কেন? যাওয়ার একটাই উদ্দেশ্য একটু টাইম স্পেন্ড করা, একটু নিরিবিলি থাকা। আর এখন বাংলাদেশে যে অবস্থা হয়েছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় গ্যাদারিং। তো ওই গ্যাদারিং থেকে বাঁচার জন্য আমার হিসাবে 300 ফিটে তো প্রচুর গ্যাদারিং হয়, তবে এই রেস্টুরেন্টটা ভালো, এখানে আসা যায় এবং আপনারা দেখতে পারেন, আসলে ভালো লাগবে। আমি ঘুরে ঘুরে দেখেছিলাম তাদের ওপেন কিচেন, বাম পাশে কিচেনটা আছে। তো এখানে খাওয়া যায়। আপনি ইচ্ছা করলে রুফটপের নিচেও বসতে পারবেন, যে আমার বাচ্চাগুলো খেলতেছে। আপনি ইচ্ছা করলে একদম খোলা আসমানের নিচেও নিতে পারবেন, গাছের নিচেও নিতে পারবেন, মানে যেখানে ইচ্ছা আপনি এখানে বসতে পারবেন। অনেকগুলো অপশন আছে এখানে। লাইটিংগুলো খুব সুন্দর এবং আপনাদের জন্য ফ্যান ট্যানের এভরিথিং ব্যবস্থা আছে।
কি মাম্মা, আসো আমাকে এন্দা আসো, এখানে আসো, আম্মুর কাছে আসো।
তো আমাদের খাবার চলে আসে। আমার বউ কোল্ড কফি অর্ডার দিয়েছিল প্রথম, তারপর হঠাৎ করে বলছে যে স্যুপ, আমি তো স্যুপ অর্ডার দিলাম, ঠিক স্যুপ যেটা আমার কাছে স্যুপের বাটিটা অন্যরকম লাগছে, কারণ এরকম বাটিতে প্রথম স্যুপ খাওয়া।
এই দিকটা দিয়ে তো কি হয়ে গেল। আসো আসো আসো,
তারপরে চিকেন আমরা ফ্রাই নিলাম, এটা খাওয়া স্টার্ট করতেছি, বাট কি খাবারগুলো আমাদের আসবেই।
এখানে বসো তুমি। তুমি চিকেন খাবে?
তো এই ছিল। আর আমি স্যুপটা ট্রাই করলাম।
ওই যে আমাদের অলমোস্ট খাবার চলে আসছে।
তো মানে আমার কাছে বেস্ট এক্সপেরিয়েন্স হচ্ছে মানে স্যুপের বাটি এরকম, যেটা আমি কখনো পাই নাই।
প্রথম খাবারটা আমরা স্যুপ নিয়েছিলাম, তো স্যুপটা আসলে বেস্ট।
যে আমি তো নিজে আমি কিরে পাতলা প্লেটের মধ্যে স্যুপ নিয়ে আসছে, পরে দেখলাম না, আসলে প্লেটের নিচেই এরকম একটা মানে একটা গ্যাপ আছে যেখানে স্যুপটা দেওয়া হয়েছে।
আর ওদের পরিবেশনটা খুব সুন্দর। এটা এরকম আমি জীবনের প্রথম এরকম একটা বাটিতে স্যুপ খাইলাম ফার্স্ট, ঠিক আছে। তারপর আমরা চিকেন আমরা অর্ডার দিয়েছি ফ্রাইড, তো চিকেন ফ্রাইড is good.
আর স্যুপটা ভাল লাগছে খুবই।
এই আসছে, বাকি খাবারগুলো আসতেছে।
তবে আমি স্পেশালি আপনাদেরকে বলবো ওদের হাঁসটা খায়েন, ওদের হাঁসটা ভালো আছে। 300 Feet নীলা মার্কেটে আপনি এসে খেতে।